আমরা আছি বার্মিংহামের ডেস্টিনেশনে এখন। এই রোডটা Birmingham গিয়েছে।
Take the exit.
সার্ভিস সেন্টারে প্রবেশ করছি, যেখানে শত মানে
In half a mile, at the roundabout, take the first exit.
আমরা সার্ভিস সেন্টারে একটু রেস্ট করব, রেস্ট করে আবার বার্মিংহামের রাস্তার দিকে বের হব। এটা এখানে অনেক গাড়ি একসাথে, এখানে সব ধরনের সুবিধা ফেসিলিটিসগুলো আছে হাইওয়ের মধ্যে। আমরা সার্ভিস সেন্টারে কিছুক্ষণ রেস্ট করে আবার বের হচ্ছি সার্ভিস সেন্টার থেকে। সামনের ডেস্টিনেশনে পৌঁছে আবার আপনাদের সাথে যুক্ত করব। ইউকের সৌন্দর্যগুলা আপনাদের সামনে তুলে ধরার জন্য চেষ্টা করছি।
At the roundabout.
Oxford county. আমরা আছি এখন Oxford কাউন্টিতে। একেবারেই খুব সুন্দর পরিবেশ লাগছে, সবুজ ঘেরা।
In one mile. In about two.
এটা হলো Oxford কাউন্টি টাউন। আমরা এখন Oxford সিটি পার হচ্ছি। Oxford ইউনিভার্সিটি থেকে এখন আমরা লন্ডনের উদ্দেশ্যে রওনা দিলাম। আমরা এখন Oxford ইউনিভার্সিটি থেকে লন্ডনে বাসায় ফেরত যাওয়ার সময় একটা নাইস জায়গাতে এসেছি, যেখানে একটু মানুষ রিল্যাক্স করে কফি এবং সাম স্ন্যাক্স খাওয়ার জন্য এই জায়গাটায় আমরা সবাই এখানে রেস্ট করার জন্য সুন্দর একটি জায়গা আপনারা সবাইকে দেখার জন্য আমরা একটু আপনাদের সামনে তুলে আনলাম।
আজকে আমাদের Oxford টু লন্ডনের ট্যুরের আয়োজনটা করেছেন, উদ্যোক্তা হলেন আমাদের প্রফেসর শামসুল আলম মনির ভাই আমার সাথে। আমরা সুন্দর একটা ট্যুর করেছি, আপনাদেরকে শেয়ার করছি এই সুন্দর পরিবেশটা।